আখাউড়ায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আনন্দ র‍্যালি ও শোভাযাত্রা অনুষ্ঠিত। আখাউড়া মুক্ত মঞ্চ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য আনন্দ র‍্যালি ও শোভাযাত্রার আয়োজন করা হয়। ৪ সেপ্টেম্বর ২০২২ সালে বৃহস্পতিবার বিকেলে আখাউড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। র‍্যালিটি আখাউড়া মুক্তমঞ্চ থেকে শুরু হয়ে আখাউড়া সড়ক বাজার, রাধানগর, লালবাজার এলাকা প্রদক্ষিণ করে পুনরায় মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক দুইবারের সভাপতি, আখাউড়া উপজেলা বিএনপি, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৪ আখাউড়া কসবা আসনে বিএনপি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিন। তিনি দলের নেতৃত্বের প্রতি আস্থা রেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান চৌধুরী, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আখাউড়া উপজেলা বিএনপি, মোহাম্মদ রমজান হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক, আখাউড়া উপজেলা বিএনপি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম রানা, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী যুবদল, আখাউড়া উপজেলা, মোহাম্মদ ছোটন ভুইয়া, সাবেক সাংগঠনিক সম্পাদক, মোগড়া ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ হুমায়ুন কবির, যুগ্ম আহ্বায়ক, আখাউড়া উপজেলা যুবদল, মোহাম্মদ সুমন ভুইয়া, যুগ্ম আহ্বায়ক, উপজেলা যুবদল, মোহাম্মদ দেলোয়ার হোসেন ঠেন্ডু, সাবেক সাংগঠনিক সম্পাদক, পৌর শ্রমিক দল, মোহাম্মদ শহীদ ভুইয়া, সদস্য, আখাউড়া উপজেলা বিএনপি। এছাড়াও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। র‍্যালি ও শোভাযাত্রাটি ছিল অত্যন্ত উৎসবমুখর এবং শান্তিপূর্ণ, যা আখাউড়া উপজেলার রাজনীতিতে প্রাণ চাঞ্চল্য সৃষ্টি করে।
আস্তে ধীরে, আস্তে ধীরে। Slowly, slowly, slowly.
আজকে কসবা আখাউড়া, আমরা আখাউড়ার মোহনগঞ্জ যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজকে দলের 78তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে উপস্থিত আমার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান 1968 সালে এই দল গঠন করেন। আজকে এই দল গঠন করা পর্যন্ত, আজকে এই দল গঠন করার জন্য যে লড়াই করেছে মানুষের ভোটের অধিকারের জন্য, আমরা 15টি বছর লড়াই করেছি। 15 বছরের লড়াইয়ের পর ছাত্রদের উদ্যোগে 24শে আগস্টে হাসিনা সরকার বিদায় হয়েছে। আজকে আমরা সুষ্ঠুভাবে কথা বলতে পারি। আমরা এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি। আমরা যেন এই তত্ত্বাবধায়ক সরকার অচিরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে এই দেশের মানুষের কাছে তার গণতন্ত্র ফিরিয়ে দেন, এই দেশের মানুষ যেন তাদের নেতা নির্বাচিত করতে পারেন এবং যে নেতৃত্বে আসে তাকে আমরা সাদরে গ্রহণ করব। আর আজকে আপনারা অনেক কষ্ট করে প্রচন্ড গরমের ভিতরে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি সকলকে ধন্যবাদ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।